আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি সেটা আপনি ইতিমধ্যে বুঝে গিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জাপানের টাকা রেট সম্পর্কে জানতে চলেছি। অর্থাৎ জাপানের ১ টাকা সমান বাংলাদেশি টাকায় কত টাকা হয় সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিতে চলেছি। আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন যে জাপানের টাকা রেট বর্তমানে অনেকটা কম, বাংলাদেশি টাকা রেটের চেয়ে অনেকটা কম। মানে জাপানের যদি ১,০০০ টাকা হয় তাহলে বাংলাদেশি টাকায় হবে ৭৮৭ টাকা। আর জাপানের ১ টাকা সমান বাংলাদেশি টাকায় ০.৭৮ পয়সা, মানে হচ্ছে ০ টাকা ৭৮ পয়সা। এবার প্রতি বছরের মতো এই বছরও জাপানের টাকা রেট কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। মানে গত বছরের তুলনায় আজকের এই বছরে টাকা রেট কিন্তু অনেকটা বেশি বৃদ্ধি পেয়েছে। সো বন্ধুরা, প্রতিদিন টাকার আপডেট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।